নমস্কার বন্ধুরা, ডেলি হেলথ আপডেটের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। পায়ের ব্যথা কি আপনার জীবনের গতি থামিয়ে দিচ্ছে? দুর্বলতা আর ক্লান্তি কি আপনার প্রতিটি পদক্ষেপকে কঠিন করে তুলছে? আজ আমি আপনাদেরকে একটা গোপন কথা বলতে এসেছি। আপনি কি জানেন কলকাতার কিছু বিশেষ স্থানে এই সমস্যার সমাধান লুকিয়ে আছে? শুধু কি তাই, এমন একটি রাস্তা আছে যেখানে হাঁটলেই আপনার পায়ের ব্যথা রাতারাতি উধাও হয়ে যেতে পারে। সেই গোপন রহস্য কি, তা জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কিন্তু তার আগে চলুন আমাদের নিজেদের রান্নাঘরের দিকে তাকাই। আমাদের বয়স্কদের পায়ে ব্যথা, দুর্বলতা আর অল্প হাঁটলেই হাঁপিয়ে ওঠার যে সমস্যা, তার আসল কারণটা কি শুধুই বয়স? চিকিৎসকরা হয়তো বলবেন ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব বা হাড়ের ক্ষয়। কিন্তু জানেন কি, এর সমাধান হয়তো আপনার হাজার হাজার টাকা খরচ করে কেনা ওষুধের দোকানে নয়, বরং আমাদের রান্নাঘরেই লুকিয়ে আছে। আজ আমরা এমন পাঁচটি অসাধারণ দেশি খাবারের কথা বলবো যা কোনো পণ্যের বিজ্ঞাপন নয়, কোনো ডাক্তারের প্রেসক্রিপশন নয়, বরং আমাদের পূর্বপুরুষদের দেওয়া সেই অমূল্য জ্ঞান যা আপনার পা দুটোকে ইস্পাতের মতো মজবুত করে তুলবে। এই ভিডিওটি দেখলে আপনি এমন কিছু চমকপ্রদ তথ্য জানতে পারবেন যা আপনার ধারণা সম্পূর্ণ বদলে দেবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি পাকে ফৌলাদি করে তোলারই সফর, এবং জেনে নিই সেই পাঁচটি শক্তিশালী দেশি খাবার কি কি। প্রথম খাদ্য তিল, ক্যালসিয়ামের অফুরন্ত ভাণ্ডার। যখনই হাড়ের মজবুতির কথা আসে, আমাদের সবার প্রথমে মনে আসে দুধের কথা। কিন্তু জানেন কি, তিলের কাছে দুধকেও হার মানতে হয়। হ্যাঁ, এটা শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি। মার্কিন কৃষি বিভাগের তথ্য অনুযায়ী একশো গ্রাম তিলে প্রায় এক হাজার দুশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যেখানে সমপরিমাণ দুধে ক্যালসিয়ামের পরিমাণ মাত্র একশো তেইশ মিলিগ্রাম। এই তথ্যটা বিশেষভাবে জরুরি, কারণ অনেকেই দুধ খেতে পারেন না অথবা ল্যাকটোজেন টলারেন্সের সমস্যায় ভোগেন। তিল কেবল ক্যালসিয়ামেই ভরপুর নয়, এতে রয়েছে ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। এই সব উপাদান একসঙ্গে মিলে হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে এবং অস্টিওপরোসিসের মতো রোগের ঝুঁকি কমায়। এছাড়াও তিল হল প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাটের এক দারুণ উৎস, যা পেশির দুর্বলতা এবং ব্যথা কমাতে খুব কার্যকর। এটি পেশির কোষগুলিকে পুষ্টি যোগায় এবং পেশিকে শক্তিশালী করে তোলে। সঠিক ব্যবহারের পদ্ধতি। তিলের উপকারিতা পেতে হলে প্রতিদিন সকালে জল খাওয়ারের আগে এক চামচ ভাজা তিল ভালো করে চিবিয়ে খান। এতে হজম সহজ হয় এবং পুষ্টি শোষণ ভালো হয়। শীতকালে এটি গুড়ের সাথে মিশিয়ে নাড়ু বানিয়ে খেতে পারেন, যা শরীরের জন্য খুব উপকারী। কিছু জরুরি সতর্কতা। তিলের মধ্যে ক্যালোরি এবং ফ্যাটের পরিমাণ বেশি, তাই ওজন কমানোর চেষ্টা করলে এটি সীমিত পরিমাণে খাবেন। অতিরিক্ত তিল খেলে কারো কারো হজমের সমস্যা বা পেট খারাপ হতে পারে, তাই পরিমাণটা বুঝে খাওয়া জরুরি। দ্বিতীয় খাদ্য হলুদ দুধ, ব্যথা ও ফোলা কমানোর অব্যর্থ প্রতিকার। আমাদের দ্বিতীয় সুপারফুড হল হলুদ দুধ, যাকে গোল্ডেন মিল্কও বলা হয়। হলুদের জাদু লুকিয়ে আছে তার প্রধান উপাদান কারকিউমিনে, যা এক শক্তিশালী প্রদাহরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট। বয়সের সাথে সাথে শরীরে যে দীর্ঘস্থায়ী প্রদাহ বাড়তে থাকে, তা জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস এবং পেশির জড়তার মূল কারণ। কারকিউমিন সেই এনজাইম এবং সাইটোকাইনগুলিকে আটকে দেয় যা শরীরে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে জয়েন্টের এবং পেশির ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এটি শুধু ভেতরের প্রদাহ কমায় না, বরং বাইরের আঘাত বা পেশির টানের কারণে হওয়া ফোলা কমাতেও খুব কার্যকর। সঠিক ব্যবহারের পদ্ধতি: রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধে আধ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিন। এই মিশ্রণটিকে আরও কার্যকর করতে একটি চিমটে গোলমরিচ গুঁড়ো মেশানো উপকারী। গোলমরিচে থাকা পাইপেরিন নামক উপাদান কারকিউমিনের শোষণ ক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে দেয়। কিছু জরুরি সতর্কতা: যাদের রক্তচাপ কম বা ডায়াবেটিসের সমস্যা আছে, তাদের হলুদ দুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি রক্তচাপ এবং সুগারের মাত্রা কমিয়ে দিতে পারে। এছাড়াও পিত্তথলির সমস্যায় ভোগা রোগীদের এটি এড়িয়ে চলা উচিত, কারণ হলুদ পিত্তের উৎপাদন বাড়াতে পারে। বন্ধুরা, এই ভিডিওটা আপনারা কলকাতার কোন পাড়া বা কোন জায়গা থেকে দেখছেন, যেমন ধরুন গড়িয়াহাট, শ্যামবাজার বা টালিগঞ্জ, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। তৃতীয় খাদ্য হল অঙ্কুরিত ছোলা, পেশির জন্য প্রোটিনের টনিক। আমাদের তৃতীয় সুপারফুড হল অঙ্কুরিত ছোলা। এটি এমন একটি দেশি খাদ্য যার সম্পর্কে বলা হয় যে এটি খেলে ঘোড়ার মতো শক্তি পাওয়া যায়। অঙ্কুরিত ছোলা প্রোটিন এবং আয়রনের এক দারুণ উৎস, যা বয়স্ক মানুষদের মধ্যে প্রায়ই দেখা যাওয়া শারীরিক দুর্বলতা এবং রক্তের অভাব দূর করতে সাহায্য করে। প্রোটিন পেশির গঠন এবং মেরামতের জন্য অত্যন্ত জরুরি, যা শারীরিক দুর্বলতা ও ক্লান্তি দূর করে। এতে থাকা আয়রন শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, যার ফলে পুরো শরীর এবং পায়ে রক্তের সঞ্চালন উন্নত হয়। যখন পায়ে রক্তের প্রবাহ ভালো থাকে, তখন অসাড়তা এবং দুর্বলতার সমস্যা কমে। এছাড়াও অঙ্কুরিত ছোলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমতন্ত্রকে সুস্থ রাখে, যা বয়স্কদের একটি সাধারণ সমস্যা। সঠিক ব্যবহারের পদ্ধতি: অঙ্কুরিত ছোলা বানানোর জন্য আগের দিন রাতে ছোলা জলে ভিজিয়ে রাখুন। সকালে জল ঝরিয়ে একটি ভেজা কাপড়ে মুড়ে ঝুলিয়ে দিন। যখন সেগুলি অঙ্কুরিত হয়ে যাবে, তখন আপনি সামান্য লেবু বা শশা মিশিয়ে সকালের খাবারে খেতে পারেন। কিছু জরুরি সতর্কতা। এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে। অনেকে মনে করেন কাঁচা অঙ্কুরিত খাবার সবচেয়ে পুষ্টিকর, কিন্তু বয়স্ক এবং দুর্বল হজমতন্ত্রের মানুষদের জন্য কাঁচা ছোলা খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। কাঁচা ছোলায় ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, যা পেটে ব্যথা, বমি বা ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। তাই বয়স্কদের সবসময় হালকা সেদ্ধ করে বা ভাপিয়ে নিয়ে খাওয়া উচিত, যাতে এটি নিরাপদ এবং সহজে হজমযোগ্য হয়। চতুর্থ খাদ্য, বাদাম, হাড় এবং মস্তিষ্কের সুপারফুড। আমাদের চতুর্থ শক্তিশালী খাদ্য হল বাদাম। এটি শুধু মস্তিষ্কের জন্যই নয়, পায়ের শক্তির জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ।
বাদাম হল ক্যালসিয়াম, প্রোটিন, ম্যাগনেশিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাটের একটি চমৎকার উৎস। এতে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম হাড়কে শক্তিশালী করে এবং পেশির সঠিক কার্যকারিতায় সাহায্য করে। এর ফলে পায়ে পেশিতে টান পড়ার সমস্যা কমে। প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট শরীরকে দীর্ঘ সময় ধরে শক্তি দেয়, যার ফলে সারাদিন ক্লান্তি এবং দুর্বলতা অনুভব হয় না। এটি শুধু পায়ের পেশির জন্যই নয়, সার্বিক শক্তি এবং মানসিক সতেজতা বজায় রাখতেও সাহায্য করে। সঠিক ব্যবহারের পদ্ধতি: প্রতিদিন সকালে পাঁচ থেকে ছটি বাদাম সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে খান। বাদামের খোসা ছাড়ানো খুবই জরুরি, কারণ এতে ট্যানিন নামক একটি উপাদান থাকে যা পুষ্টি শোষণে বাধা দিতে পারে। যে বয়স্করা বাদাম চিবিয়ে খেতে পারেন না, তারা এটি দুধে ফুটিয়ে বা গুঁড়ো করেও খেতে পারেন। কিছু জরুরি সতর্কতা: বাদামে ক্যালোরি বেশি থাকে, তাই অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বাড়তে পারে। এছাড়া যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে, তাদের বাদাম খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে অক্সালেট নামক একটি উপাদান থাকে যা পাথর বাড়াতে পারে। পঞ্চম খাদ্য, মেথি, জয়েন্টের জন্য আয়ুর্বেদিক আশীর্বাদ। আমাদের পঞ্চম এবং শেষ সুপারফুড হল মেথি। মেথির দানায় প্রদাহর অধিক গুণ থাকে, যা ফোলা এবং ব্যথা কমাতে সাহায্য করে। বিশেষ করে আর্থ্রাইটিসের মতো সমস্যায় এটি ব্যথা এবং ফোলা থেকে মুক্তি দিতে খুবই কার্যকর। একটি গবেষণায় দেখা গেছে যে মেথির দানা পেশির শক্তি এবং সুস্থতা বাড়াতে সাহায্য করে। মেথি পেশির ক্লান্তি দূর করতে এবং সেগুলিকে আবার সতেজ করে তুলতেও সহায়ক। এতে ফাইবার, প্রোটিন, আয়রন, পটাশিয়াম এবং ক্যালসিয়ামের মতো অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে। সঠিক ব্যবহারের পদ্ধতি: মেথি খাবার সবচেয়ে ভালো উপায় হল এক চামচ মেথি সারা রাত গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই জল পান করুন এবং দানাগুলি ভালো করে চিবিয়ে খান। এটি আপনার হজমতন্ত্রকেও সুস্থ রাখে। কিছু জরুরি সতর্কতা: মেথির দানা রক্তের শর্করা এবং রক্তচাপ উভয় কমাতে পারে, তাই যারা ডায়াবেটিস বা লো বিপির ওষুধ খাচ্ছেন, তাদের এটি খাওয়া শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী মহিলাদের মেথি এড়িয়ে চলা উচিত, কারণ এর প্রভাব গরম এবং এটি তাদের জন্য ক্ষতিকর হতে পারে। খাবারের পাশাপাশি ব্যায়ামও জরুরি। বন্ধুরা, শুধুমাত্র এই পাঁচটি খাবারের উপর নির্ভর করলে হবে না। আসল এবং দীর্ঘস্থায়ী শক্তি তখনই আসে যখন সঠিক পুষ্টি এবং নিয়মিত শারীরিক কার্যক্রম একসাথে চলে। এই দুটি মিলে একে অপরের প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দেয়। তাই এই খাবারগুলির পাশাপাশি আরও কিছু জিনিসের দিকে খেয়াল রাখা খুব জরুরি। অতিরিক্ত কিছু দেশি খাবার: কলা এবং ভেজানো কিশমিশ। কলায় পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম থাকে, যা পেশির টান থেকে মুক্তি দেয়। কিশমিশে থাকে আয়রন, যা দুর্বলতা দূর করে। এই দুটির সংমিশ্রণ পেশিকে পুষ্টি যোগায় এবং দুর্বলতা দূর করে। বিটরুট। বিটরুটে থাকে নাইট্রেটস, যা শরীরের নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়ায়। এতে রক্তের নালিতে রক্তের সঞ্চারণ উন্নত হয়। যখন পায়ে রক্তের প্রবাহ ভালো থাকে, তখন অসাড়তা এবং দুর্বলতার সমস্যা কমে। ব্যায়াম।
প্রতিদিন হাঁটা। প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা পায়ের পেশি এবং জয়েন্টের জন্য সবচেয়ে ভালো ব্যায়াম। এটি রক্তের সঞ্চালন উন্নত করে এবং হাড়কে মজবুত করে। স্ট্রেচিং। দিনের শুরু করুন সহজ স্ট্রেচিং দিয়ে। এটি পায়ের পেশিকে সক্রিয় করে তোলে এবং পেশিতে টান পড়ার সমস্যা কমে। হালকা বডি ওয়েট স্কোয়াট উরু এবং পায়ের পেশিগুলিকে শক্তিশালী করতে পারে, যা পায়ের শক্তির জন্য খুব জরুরি। উপসংহার এবং বিশেষ অনুরোধ। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে আমাদের নিজেদের রান্নাঘরেই পায়ের শক্তির আসল রহস্য লুকিয়ে আছে। তবে মনে রাখবেন, এই সবগুলি কেবল সাধারণ পরামর্শ। যদি আপনার কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকে, যেমন ডায়াবেটিস, লো বিপি বা কিডনির সমস্যা, তাহলে এইগুলি খাওয়া শুরু করার আগে আপনার ডাক্তার বা পুষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ অবশ্যই নিন। প্রতিটি শরীরের চাহিদা আলাদা হয় এবং একজন বিশেষজ্ঞই আপনাকে সঠিক নির্দেশনা দিতে পারেন। সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন। যদি এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের Daily Health Update চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে পৌঁছাতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।